আলী বাতাসের বেগে ময়দানে লাফিয়ে পড়ে বলল, আমি আসছি তোর সাথে লড়াই করার জন্য। তালহা বিন আবু তালহা তার তলোয়ার দুলিয়ে হুঙ্কার দিয়ে সামনে বাড়ল, কিন্তু তার আঘাত বাতাস চিরে শব্দ করে উঠল। সে নিজেকে সামলে নেওয়ার আগেই হজরত আলীর তরবারির আঘাত এমন গভীর জখম করল, প্রথমে তার পতাকা পড়ে গেল, শেষে সে নিজেও পড়ে গেল। কুরাইশের এক ব্যক্তি দৌড়ে এসে পতাকা নিয়ে পিছিয়ে গেল। হজরত আলী তাকে ফেলে দিতে পারতেন, কিন্তু ব্যক্তিগত লড়াইয়ের এমন নিয়ম ছিল না। এ সময় তালহার বংশের আরেকজন এগিয়ে এলো। সে বলল, আলী, আমি এর বদলা নেব, এবার আমার তলোয়ারের ধার দেখো। আলী নীরবে তার সঙ্গে মোকাবেলা করতে এগিয়ে এলেন। দুজন একে অন্যের চোখের দিকে তাকিয়ে একটা চক্কর দিল। হঠাৎ উভয়ের তলোয়ারের ঠোকাঠুকির আওয়াজ উঠল এবং দেখা গেল তার ঢাল ভেঙ্গে মাটিতে পড়ে আছে, আর হজরত আলীর তলোয়ার থেকে রক্তের ফোঁটা ঝরে পড়ছে। প্রতিদ্বন্দ্বী তখন মাটিতে পড়ে ছটফট করছিল। এভাবে একের পর এক কুরাইশের অসংখ্য ব্যক্তি হুঙ্কার দিয়ে সামনে এলো আর মুজাহিদদের তলোয়ার তাদের পাঠিয়ে দিল মৃত্যুর কোলে। কুরাইশ বীরদের এই শোচনীয় পরিণতি দেখে খেপে উঠল সেনাপ্রধান আবু সুফিয়ান। যুদ্ধের নিয়ম মতে সেনাপতির দ্বন্দ্বযুদ্ধে নামার কথা নয়, কারণ সেনাপতির মৃত্যু ঘটলে সেনাদলে বিভীষিকা নেমে আসে। কিন্তু এত সব ভাবার সুযোগ নিল না সে। ঘোড়া ছুটিয়ে হুঙ্কার ছেড়ে এগিয়ে গেল সামনে। হিন্দা তাকে ময়দানে ছুটে যেতে দেখে উটের ওপর আরোহণ করে উচ্চস্বরে গাইতে লাগল, যদি তোমরা শত্রুর ওপরে বিজয় লাভ করো, তোমাদের আমরা তুলে নেব আমাদের ভরা বুকে, আর যদি পলায়ন করো তবে তোমাদের কাছেও আসব না। আবু সুফিয়ান ঘোড়ার ওপর আসীন ছিল। তার সঙ্গে মোকাবেলায় যে মুসলমান এগিয়ে এলো সে ছিল পদাতিক বাহিনীর। ইতিহাস তাকে হানজালা বিন আবু আমের নামে উল্লেখ করেছে। আবু সুফিয়ানের হাতে দীর্ঘ ফলাযুক্ত বল্লম ছিল। কেউ আশা করেনি তলোয়ারধারী পদাতিক অশ্বারোহীর দীর্ঘ বল্লমের আঘাত থেকে বেঁচে যাবে। আবু সুফিয়ানের ঘোড়া তীব্র বেগে হানজালার দিকে ছুটে এলো। কাছে এসে আবু সুফিয়ান বর্ষা তুলে তাক করে ছুঁড়ে মারল হানজালার দিকে, কিন্তু চোখের পলকে একদিকে সরে গেলেন হানজালা। এভাবে তিনবার আবু সুফিয়ানের আঘাত থেকে নিজেকে রক্ষা করলেন হানজালা। তৃতীয়বারও আঘাত ফসকে গেল। আবু সুফিয়ান আবার আঘাত হানার জন্য ঘোড়া নিয়ন্ত্রণে এনে ঘোরাতে লাগল। হানজালা এই সুযোগে ঘোড়ার পায়ে এমন জোরে আঘাত করলেন যে সে আহত হয়ে ঘোড়াটি পড়ে গেল। আবু সুফিয়ান ঘোড়ার পিঠ থেকে ছিটকে পড়ে এক পাশে পড়ে গেল। হানজালা ছুটে গেলেন তাকে আক্রমণ করতে। আবু সুফিয়ান ছিটকে পড়েই উঠে দাঁড়িয়েছিল। হানজালাকে ছুটে আসতে দেখে শুয়ে থাকা ঘোড়ার চারিদিকে ছোটাছুটি করতে করতে বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করল। কুরাইশদের এক পদাতিক দৌড়ে এলো ময়দানে। মুসলমানরা ভাবল, ও বুঝি আবু সুফিয়ানকে নিয়ে যেতে এসেছে। কিন্তু সে যুদ্ধের নিয়ম ভঙ্গ করে পেছন থেকে হানজালাকে আঘাত করে তাকে শহীদ করে দিল। আবু সুফিয়ান দ্রুত তার দলে গিয়ে সামিল হয়ে গেল। সবশেষে কুরাইশদের পক্ষ থেকে ময়দানে এলো আব্দুর রহমান বিন আবু বকর।
ঐতিহাসিক ওয়াকেদি এই ঘটনার বর্ণনা দিয়েছেন এভাবে: আব্দুর রহমান বিন আবু বকর যখন হুঙ্কার দিয়ে সামনে এলো, তখন তার পিতা আবু বকর তলোয়ার উন্মুক্ত করে নিজের যুবক সন্তানের মোকাবেলা করার জন্য ময়দানে নামলেন। সামনে এসো মুসলমান পিতার কাফির সন্তান, আবু বকর অকম্পিত স্বরে বললেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন বাপ বেটা নেমেছে দ্বন্দ্বযুদ্ধে, এর অনিবার্য পরিণতি তো এই দুজনের একজনকে মরতেই হবে। তিনি দৌড়ে এসে আবু বকরকে থামালেন, বললেন, তলোয়ার খাপে পুরে নাও আবু বকর। তারপর তাকে তিনি টেনে সরিয়ে নিয়ে গেলেন। খালিদ যেন এখনও তার কানে যুদ্ধের শোরগোল শুনতে পাচ্ছে, চোখের সামনে দেখতে পাচ্ছে সেই সব ভয়াবহ দৃশ্য। দ্বন্দ্বযুদ্ধ শেষ হতেই কুরাইশরা সম্মিলিতভাবে মুসলমানদের ওপর ঝাঁপিয়ে পড়ল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়ের এক কোণে দাঁড়িয়ে যুদ্ধ পরিচালনা করছিলেন। মুজাহিদদের সামনে পেছনে থেকে আক্রান্ত হওয়ার কোনো ভয় ছিল না, ছিল সামনাসামনি ভীষণ রক্তক্ষয়ী লড়াইয়ের সম্ভাবনা। কিন্তু মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল অনেক কম। এত কম সৈন্য নিয়ে মুখোমুখি লড়াই যে খুবই ঝুঁকিপূর্ণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা ভালোভাবেই বুঝতে পারছিলেন। এজন্য তিনি তীরন্দাজদের কাজে লাগালেন। প্রচণ্ড লড়াই চলছে, এক পক্ষ লড়ছে বিপুল সৈন্য সংখ্যা ও অস্ত্রের বলে, অন্য পক্ষ লড়ছে ইমানের জোরে। কেউই হার মানতে রাজি নয়। খালিদ দূর থেকে তাকিয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। তিনি ময়দানের ঠিক মাঝখানে অবস্থান না নিয়ে এক পাশে সরে এসেছিলেন। এদিক দিয়েই খালিদের আক্রমণ করার কথা। খালিদ তার বিপর্যস্ত অশ্বারোহীদেরকে একত্রিত করে আদেশ দিল, যে পথ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম আবারও সে পথেই এগোতে হবে। মুসলমানরা সংখ্যায় অল্প হতে পারে, কিন্তু পেছন থেকে অতর্কিত হামলা করা ছাড়া তাদের পরাজিত করা অসম্ভব। যত ক্ষতিই হোক তীর বেগে অশ্ব ছুটিয়ে সংকীর্ণ রাস্তা অতিক্রম করে যেতে হবে আমাদের। খালিদ তার বাহিনী নিয়ে সংকীর্ণ রাস্তা দিয়ে তীর বেগে ছুটে এলো, কিন্তু আবদুল্লাহ বিন জুবায়ের পঞ্চাশ জন তীরন্দাজ শত্রুর অশ্বারোহী বাহিনীকে আবারও পিছু হটতে বাধ্য করল। তারা বেশ কিছু আহত ঘোড়া ও অশ্বারোহীকে ময়দানে ফেলেই চলে যেতে বাধ্য হলো। প্রচণ্ড যুদ্ধ চলছিল। শুধু এক ব্যক্তি যুদ্ধের ময়দানে এমন ছিল যে যুদ্ধ করছিল না। সে ময়দানে বর্ষা উঁচিয়ে এমনভাবে ঘুরে বেড়াচ্ছিল যেন কাউকে খুঁজছে। তার নাম ওয়াহশী বিন হার্ব। সে খুঁজছিল হামজা রাদিয়াল্লাহু আনহুকে, কারণ হামজাকে হত্যা করতে পারলে তার জন্য রয়েছে দুটি পুরস্কার। প্রথমত, তার মনিব তাকে গোলামি থেকে মুক্ত করে দেবে। দ্বিতীয়ত, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা তার মূল্যবান গহনাপত্র উপহার হিসেবে পাবে সে, যা সে পরিধান করে আসে। ঘুরতে ঘুরতে একসময় হামজাকে সে দেখতে পেল। তিনি তখন সাবা বিন আব্দুল উজ্জাকে আক্রমণের জন্য অগ্রসর হচ্ছিলেন।
আরবে আগের যুগে মেয়েরা খতনা করাতো। ঐতিহাসিক ইবনে হিশামের মতে ইসলাম পূর্ব যুগে মেয়েদের খতনা করার প্রথা ছিল আরবে। হামজা যে যুদ্ধে সাবাকে আহ্বান করেছিলেন তার মা খতনা করাতো। হামজা তাকে যুদ্ধে আহ্বান জানিয়ে বলেন, ওরে খতনাকারীর বেটা, এদিকে আয়, আমাকে শেষবারের মতো দেখে নে। সাবা বিন উজ্জা হামজায়ের দিকে অগ্রসর হচ্ছিল। রাগে তার মুখ লাল হয়ে আছে। সে তলোয়ারের যুদ্ধে ছিল অসম্ভব পটু। হামজাও কম পটু ছিলেন না। দুজনেই সামনাসামনি এসে একে অপরকে আঘাত হানতে লাগলেন। দুজনের ঢাল সে আঘাত প্রতিরোধ করে চলল। ওয়াহশি বিন হার্ব চুপি চুপি হামজায়ের দিকে এগিয়ে গেল। উঁচু নিচু জমিন এবং ঝোপঝাড়ের আড়াল নিয়ে সে অতি সন্তর্পণে হামজার দিকে এগিয়ে এলো। হামজার দৃষ্টি তখন শত্রুর চোখের দিকে নিবন্ধ। একমাত্র প্রতিদ্বন্দ্বী সাবা ছাড়া অন্যদিকে তাকানোর কোনো সুযোগ ছিল না তার। ওয়াহশি বর্ষা নিক্ষেপে ছিল খুবই পটু। সে উঠে দাঁড়ালো এবং মজবুত হাতে বর্ষা ধরে তাক করল হামজার দিকে। হামজা রাদিয়াল্লাহু আনহু ততক্ষণে আঘাতের পর আঘাত হেনে কাবু করে এনেছেন সাবাকে। এবার সাবার পেট লক্ষ্য করে হামজা তার তরবারি পেট থেকে এমনভাবে টেনে বের করলেন যে পেট আরও ফেরে গেল। সাবা হামজায়ের পায়ের তলায় লুটিয়ে পড়ল। হামজা রাদিয়াল্লাহু আনহু সাবার পেট থেকে তরবারি বের করে উঠে দাঁড়ানোর আগেই ওহাসি তার ওপর পূর্ণ শক্তিতে বর্ষা নিক্ষেপ করল। বর্ষা হামজার পেটে এমনভাবে বিদ্ধ হল যে সাথে সাথেই তার নাড়িভুঁড়ি বেরিয়ে গেল। হামজা চট করে চোখ তুলে দেখলেন ওহাসিকে। বর্ষাবিদ্ধ অবস্থায় তিনি ওহাসির দিকে ছুটে গেলেন, কিন্তু আঘাত করার আগেই পড়ে গেলেন। তিনি ওহাসি তার শরীর নিথর হওয়া পর্যন্ত অপেক্ষা করল। যখন হজরত হামজার দেহের স্পন্দন থেমে গেল, তখন ওহাসি তার কাছে গেল। সে হামজা রাদিয়াল্লাহু আনহুর শরীর থেকে বর্ষাটি টেনে বের করল। সে সেখানে সময়ক্ষেপ না করে দ্রুত অন্যদিকে চলে গেল। সে হিন্দা এবং তার প্রভু জুবাইর বিন মুনতায়ামকে খুঁজতে লাগল তাদের এই খবর দেওয়ার জন্য। খালিদ যতই সে যুদ্ধের কথা মনে করছে, ততই তার মনে চেপে বসছে ভীষণ এক বোঝার ভার। তার অশ্ব ছুটে চলেছে, এগিয়ে যাচ্ছে নিম্নভূমি অতিক্রম করে। এজন্য উহুদ পাহাড়ের উপত্যকা তার চোখের আড়ালে চলে গিয়েছিল। তার মনে পড়ল আপন সম্প্রদায়ের নারীদের কথা, যারা কুরাইশ ও তাদের ঐক্যবদ্ধ শক্তির মধ্যে প্রেরণা সৃষ্টি করে চলছিল। খালিদের মনে পড়ল যুদ্ধের অবস্থা দেখার জন্য সে একটি উঁচু জায়গায় গিয়ে উঠেছিল। সেখান থেকে সে দেখতে পাচ্ছিল মুসলিম মহিলাদেরকে। মুসলমানরা তাদের আহতদের পেছনে নিয়ে যাচ্ছে, তাদের সেবা শুশ্রূষা করছে মহিলারা। তারা তাদের আহত স্থানে মলম লাগিয়ে পট্টি বেঁধে দিচ্ছে, তাদের পানি পান করাচ্ছে। এ যুদ্ধে চোদ্দ জন মুসলিম মহিলা ময়দানে ছিলেন, তাদের মধ্যে ছিলেন ফাতিমাও। যুদ্ধের অবস্থা তখন একটি ফয়সালার দিকে এগিয়ে যাচ্ছে। অল্প সংখ্যক মুজাহিদ অধিক সংখ্যক কাফিরের ওপর বিজয় লাভ করতে যাচ্ছে। কুরাইশদের পতাকাবাহী পড়ে গেল, অন্যজন এসে উঠিয়ে নিল ভূপতিত পতাকা। সেও যখন জখম হয়ে পড়ে গেল, এমনইভাবে একের পর এক অন্যজন এসে উঠিয়ে নিল ভূপতিত পতাকা।
এভাবে পতাকাধারীর পরিবর্তন ঘটতে থাকল। শেষবারের মতো যখন একজন গোলাম এসে পতাকা উঠিয়ে ধরল, সেও মারা গেল। মুসলমানরা আর কাউকে পতাকা তুলে ধরার সুযোগ দিল না। কুরাইশদের সকল উদ্দীপনা একেবারেই থেমে গেল। খালিদ কুরাইশদের পিছু হটা দেখল, আর দেখল মুসলমানদের পিছু ধাওয়া করার দৃশ্য। কুরাইশরা তাদের ক্যাম্পেও থাকতে পারল না। তাদের মাল সামান সব ফেলে যে যেদিকে পারল পালালো। যুদ্ধ শেষ। মুসলমানরা বিজয় উল্লাস করতে করতে প্রতিপক্ষের ক্যাম্পে চড়াও হলো। তাদের মাল সামান লুট করতে লাগলো পরম উৎসাহে। কুরাইশরা দিশেহারা হয়ে ছুটে পালাচ্ছিল। মাল সামান তো দূরের কথা, নিজেদের মহিলাদের কথাও মনে রইল না তাদের। মহিলারা নিজেরাই পায়ে হেঁটে পলায়ন করছিল, কিন্তু মুসলমানরা তাদের দিকে চোখ তুলে তাকালো না পর্যন্ত। কুরাইশদের অশ্বারোহী বাহিনীর যে দুটি দল আকরামা ও খালিদের নেতৃত্বে মুসলমানদের থেকে আক্রমণ করার চেষ্টা করছিল, তারা ছিল মূল বাহিনী থেকে বিচ্ছিন্ন ও অন্তরালে। আবারও তারা আক্রমণ করার সুযোগ খুঁজছিল, কিন্তু যুদ্ধের গতি বিশেষভাবে উল্টে যাওয়ায় তারা থমকে গিয়েছিল। আকরামা ও খালিদ তাদের অশ্বারোহীদেরকে আগের অবস্থানে এনে একত্রিত করল।